এবার আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডারকে ঘোল খাওয়ালো আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। কুটি রমেরোর বিপক্ষে খেলতে গিয়েই দারুণ এক বুলেট গতির শটে টটেনহামের জাল কাঁপালো এনজো ফার্নান্দেজ। কাল রাতে মাঠে নেমেছিল এনজো ফার্নান্দেজের দল চেলসি এবং কুটি রমেরোর দল টটেনহাম। দুই দলের মুখোমুখি লড়াইয়ে জয় পেল চেলসি এবং করল নতুন এক কীর্তি এনজো ফার্নান্দেজ। বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের বিপক্ষেও খেললে করবে গোল, লিসান্ড্রো মার্টিনেজের বিপক্ষে খেললে করবে গোল, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের বিপক্ষেও খেললে করবে গোল এনজো ফার্নান্দেজ। আর্জেন্টিনার কোনো তারকার বিপক্ষে ক্লাবের মুখোমুখি লড়াইয়ে এনজো ফার্নান্দেজ জ্বলে ওঠে আগুনের মতো। কালকেও আবারও প্রমাণ করে দিল এনজো ফার্নান্দেজ কি পরিমাণের নিজের ক্লাবকে ভালোবাসে। চেলসি ও টটেনহামের মুখোমুখি লড়াই ও এনজো ফার্নান্দেজের গোল, কুটি রমেরোকে নাকানি চুবানি খাওয়ানো এবং আর্জেন্টিনা খেলোয়াড়দের বিপক্ষে ম্যাচ খেলতে লাগলেই এনজো ফার্নান্দেজ করবেন গোল, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দুদিন আগে আর্জেন্টিনার দুই তারকার লড়াই দেখল ফুটবল বিশ্ব। Premier League মাঠে নেমেছিল টটেনহাম এবং চেলসি। এনজো ফার্নান্দেজ ও কুটি রমেরোর এই দুই ক্লাব মুখোমুখি লড়াই করেছেন। এই হাই ভোল্টেজ ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আগুনের মতো খেলতে থাকেন ও আগুনের মতো জ্বলে ওঠেন এনজো ফার্নান্দেজ। অপরদিকে ডিফেন্স লাইনে ছিলেন কুটি রমেরো, কিন্তু কুটি রমেরোকে ঘোল খালো ও নাকানি চুবানি খাওয়ালো এনজো ফার্নান্দেজ। দুর্দান্ত ও মারাত্মক এক বুলেট গতির শটে প্রতিপক্ষ এবং কুটি রমেরোর টটেনহামের জাল ক্ষতবিক্ষত করে নিজের দলকে জয় ছিনিয়ে দেন এই একটিমাত্র গোলে। চেলসি পেল জয়। Premier League এর হাই ভোল্টেজ ম্যাচে কান্না করে হার নিয়ে মাঠ ছাড়ল কুটি রমেরোর টটেনহাম। নিজেকে প্রমাণ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। 2022 বিশ্বকাপ থেকেই নিজেকে প্রমাণ করছে জাতীয় দলে। ক্লাব পারফরমেন্সেও দুর্দান্ত। আর্জেন্টাইন কোনো তারকার কোনো ক্লাবের বিপক্ষে মাঠে নামলেই করবে এনজো ফার্নান্দেজ গোল। এর আগে নাকানি সুবানি খাইয়েছে বিশ্বসেরা গোলকিপার আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজকে বেশ কয়েকবার। Alexis Mac Allister, Rodrigo De Paul ও আরও অন্যান্য খেলোয়াড়ের বিপক্ষেও দুর্দান্ত চমক দেখিয়েছেন এই আর্জেন্টিনার ডিফেন্সিভ মিডফিল্ডার।